দেখছো ডিমের কালারটা, কালারটাও কেমন অরেঞ্জ অরেঞ্জ কালার আসছে। কি বলো চাঁদের কথা? হ্যাঁ, চাঁদের কথা কি বলো বাবু? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে টাইফয়েডের টিকা অবশ্যই অনেকেই দিয়েছেন। আমিও আমার মেয়েকে আজকে টাইফয়েডের টিকার জন্য আগে থেকে আবেদন করে রেখেছিলাম। তো আজকে আবেদনপত্রটা নিয়ে স্কুলে গেলাম এবং বাচ্চাকে টিকা দিয়ে আনলাম। তো এখানে যে ম্যামেরা স্কুলে এসে সবাই টেবিল গুছিয়ে তারপরে বাচ্চাদেরকে একে একে রেডি করছে। আর এদিকে আমার বাচ্চা ভয়ে এত বেশি তার হাত পা শুকিয়ে যাচ্ছে যে তার মুখ একদম শুকিয়ে গেছে, সে অনেক বেশি ভয় পাচ্ছিল। আর ছোট ছোট বাচ্চাগুলাকে টিকা দিছে আজকে।